প্রিয় দর্শক, আপনার সন্তানকে অভাব শেখান। হ্যাঁ, আপনার প্রচুর সামর্থ্য থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান। আধুনিক সময়ের অনেক বাবা মা তাদের সন্তানকে সবকিছু দেওয়ার প্রতিযোগিতায় নামেন, কিন্তু এই মানসিকতা আপনার সন্তানকে কি শেখাচ্ছে সে কি জানতে পারছে জীবনের কঠিন বাস্তবতা? আপনি একজন বাবা, কোনো এটিএম মেশিন নন। আপনি ঘষা দেওয়া প্রদীপের দৈত্য না যে যা চাইবে তাই হাজির করবেন বাচ্চার সামনে। যা চাইবে তাই যদি হাজির করেন, আপনার বাচ্চার মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। চিপস শেষ হয়ে গেলে আরেক প্যাকেট ভাঙা খেলনার বদলে নতুন খেলনা, পুরনো জুতার জায়গায় নতুন ব্র্যান্ড, সবকিছু যেন হাতের নাগালে। অভাব কি, পরিশ্রম কি, এই অভ্যাস তাদের কিছুই শেখান না। কিন্তু জীবনের কঠিন পথ তো সহজ নয়। আপনি যতদিন আছেন হয়তো এই নিরাপত্তা দিতে পারবেন, কিন্তু একদিন আপনি থাকবেন না। তখন ক্ষুধা নিবারণের জন্য মানুষকে যে পরিমাণ ব্রেন ব্যবহার করতে হয়, তাতেই একজন মানুষ যা অর্জন করে এটা দিয়ে জীবন পার করে দিতে পারবে। সন্তানকে এমনভাবে প্রস্তুত করবেন যে আপনি না থাকলে সে কিভাবে চলবে তার ট্রেনিংটা যেন পেয়ে যায়। তাকে কোনো কিছু করতে না দিয়ে ঢেঁকি বানালে সে আপনার অবর্তমানে কষ্ট তো পাবেই, আপনাকেই সব থেকে বেশি দোষারোপ করবে। এমন অনেক বাবা মা আছেন যারা বলেন, আমার সন্তান বড় হয়ে সব শিখে নেবে। এটি আসলে একটি ভুল ধারণা। কেউ হঠাৎ করে জীবন সামলাতে শেখে না, এই শেখার বীজ বুনতে হয় শৈশবেই। সন্তানকে মানুষ করতে হলে তাকে দায়িত্ববোধ, ত্যাগ, কষ্ট সহ্য করার শিক্ষা দিতে হবে। তাকে বোঝাতে হবে পৃথিবীতে সবকিছু পেতে হলে পরিশ্রম করতে হয়। আপনি যখন থাকবেন না, দুনিয়ার কঠিন পথ তাকে একা চলতে হবে। সেই একা চলার ট্রেনিংটা তাকে শক্ত করবে। আপনিও দেখবেন হালকা ফিল করবেন। আপনার সন্তানকে শেখান, চাইলে সবকিছু পাওয়া যায় না, সবকিছু পাওয়ার দরকারও নেই। কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য বোঝান, তাকে বোঝান সবকিছু ছাড়াও জীবন চলে। প্রাচুর্য বলতে যা বোঝায় থাকলেও সন্তানকে অভাব দেখান। অভাবকে ভালোবাসতে হয়, তাতে অজ্ঞাতসারের স্বভাবটাও ভালো হয়। সন্তানকে অভাব কি সেটা টের পাওয়ান, নিয়ম মেনে চলা শেখান। একদিন দেখবেন পরিবারে যখন সত্যিকারের অভাব দেখা দিবে, তখন একবারের জন্য অসহায় বোধ করবেন না কিংবা ভেঙে পড়বেন না। আপনার সন্তানও না, বরং উল্টো পরিস্থিতির সাথে যুদ্ধ করে টিকে থাকতে শিখবে সে। আর এটাই হবে আপনার সন্তানের জন্য পৃথিবীর সেরা শিক্ষা। আপনার সন্তানকে সবকিছু দিয়ে একটি মেশিনে পরিণত করবেন না। তাকে শিখতে দিন জীবনের লড়াই, শিখতে দিন যে টাকার মূল্য কি। তাকে বোঝান যে জন্য নিজেকে লড়তে হবে। ছোট ছোট দায়িত্ব দিন, যেমন নিজের টিফিন বানানো, কোনো কাজের জন্য টাকা সঞ্চয় করা, পরিবারের ছোট কাজে সাহায্য করা। এতে তার মধ্যে দায়িত্ববোধ জাগ্রত হবে। অনেকে ভাবেন সন্তানকে অভাব শেখানো মানে কষ্ট দেওয়া। এটি ভুল। অভাব শেখানো মানে তাকে জীবনের জন্য প্রস্তুত করা, তাকে বোঝানো যে সবকিছু পাওয়া জীবনের মানে নয়, বরং কষ্ট করেও যে সুখ পাওয়া যায় সেটিই প্রকৃত সুখ।